বর্তমানে 6-এর মডেলের G Corolla গাড়ি যে দামে বিক্রি হয় বাজারে, আমি 6-এর মডেলের Allion গাড়ি 10-এর রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট কালার, আমি সেই দামেই এই গাড়িটা দিব। জাপানে দেখেন তিন বডি এখন। হ্যাঁ, আপনারা অবশ্যই আশ্চর্য হবেন, এটা কিন্তু সাধারণত 9-এর মডেলের গাড়ি কিন্তু এই দামেই বিক্রি করে, আর অথচ আমি কিন্তু 11 মডেলের গাড়ি আমি এই দামে আজকে দিতে পারতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার দুই দরজা অটো পাচ্ছেন।
শুধু একটাই কারণে, দুই দরজা অটো, শুধু একটাই কারণে একটা রিলেটিভ থেকে।
কবির ভাইয়ের এক মাস ধরে কোনো খোঁজ খবর নাই। এই এক মাস আগে ভিডিও বানায় গেলাম ভাই, আর কোনো খোঁজ খবর নাই, কারণ কি?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। নোমান ভাই, আপনি ভিডিও করে গেছেন, কি গাড়ি ভিডিও করে গেছেন? একটা গাড়ি দেখছেন আছে?
না, একটাও তো নাই, সবই বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
বলেন আপনি, একটা গাড়ি আছে? আলহামদুলিল্লাহ গাড়িগুলি বিক্রি হয়ে গেছে। এখন নোমান ভাই, আমি এবার চিন্তা করছিলাম, যেহেতু আমার কাস্টমাররা অনেক ভালো গাড়ি চায়, আমি এখন মোট 60টা গাড়ি উঠেছি।
আচ্ছা
শুনেন, 60টা গাড়ি কেন উঠেছি আপনি বলি, এই জন্য 60টা গাড়ি উঠেছি, অনেক গাড়ি হাতে জমে গেছে, এই জন্য আমি কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইসের দাম ছাড়বো।
আচ্ছা,
আমি যদিও কোনোদিন প্রাইসের অফার দিই না, কিন্তু যেহেতু গাড়ি হাতে অনেকগুলো জমে গেছে 60টা গাড়ি, এই জন্য আমি স্পেশাল প্রাইস দিব।
এবং আজকে আশা করি দাম শুনলে সবাই অবাক হয়ে যাবেন।
সবাই স্যাটিসফাইড হবে।
বর্তমানে সব থেকে বেস্ট প্রাইস, সব থেকে কমে ভালো কন্ডিশনের গাড়ি আজকে দিবে।
হ্যাঁ,
তিনটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে নোয়া, একটা হচ্ছে নিশান টিডা, আর একটা হচ্ছে Allion।
আর নোমান ভাই, যেটা হলো সবচেয়ে মানে আশ্চর্যের বিষয় যে আমাদের আরও তিনটা গাড়ি কাজ চলতেছে। আমি সেটা গাড়িগুলি আগে পরিচয় করে দিই, কারণ অনেক কাস্টমার কিন্তু আগে অগ্রিম হয়তো গাড়িগুলি পছন্দ হবে।
হ্যাঁ, নিতে পারে।
অ্যাপ প্রিমিও গাড়ি, যেটা জনপ্রিয় গাড়ি, এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা কিন্তু আমাদের এখন হাতে আমাদের কাজ চলতেছে, এটা আমরা টাচ আপের কাজ দিচ্ছি, আমরা কালকে বা পরশু এই গাড়িটা হাতে পাবো।
আচ্ছা, আরেকটা।
যে সব কাস্টমার আপনারা কিনতে চান আমাদেরকে বললে আমরা ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দিব। আর সেকেন্ড গাড়িটা হলো পাসো সিটি, এটা হলো টয়োটা পাসো সিটি 7 সিটের গাড়ি, 1500 সিসি অল অটো।
আচ্ছা, আরেকটা 7 সিট,
এই গাড়িটাও খুবই সুন্দর একটা জোস গাড়ি, একটা শিল্পপতি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
আরেকটা।
হ্যাঁ, আরেকটা গাড়ি হলো আমাদের হলো প্রোবক্স গাড়ি, সেটাও আমাদের কাজ চলতেছে।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা 100 গাড়ি কাজ চলতেছে, ওটা বডি কিট করতেছি আমরা আর কি।
তো টোটাল হচ্ছে 7টা গাড়ি এখন স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ, মোট 7টা গাড়ি আমাদের হাতের মধ্যে আছে ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমরা গাড়িগুলি দেখাতে পারবো।
আচ্ছা,
আর এই Allion গাড়িটা আমরা একটা G Corolla গাড়ির দামে দিব। বর্তমানে একটা G Corolla গাড়ি, 6 G Corolla গাড়িতে যে দামটা, সেই দামেই আমরা একটা Allion গাড়ি পাবেন।
বর্তমানে জি করলা গাড়ি যে,
Allion গাড়ি তো অবশ্যই G Corolla থেকে বেস্ট, হ্যাঁ, এটা হাই গ্রেডের গাড়ি। আচ্ছা, Allion গাড়িটা আমরা যদি আউটলুকটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন গাড়িটা কত সুন্দর।
এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এই গাড়িটার হলো 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, ইয়ারটাও ভালো।
গাড়িটা দেখেন পাল কালার, ভিতরে বিস্কিট কালার, এটা জি গ্রেডের গাড়ি, কোনো এক টাকার কাজ নাই, শুধু টাচ আপ তো দূর কথা, এক টাকার কাজ নাই, সব কিছু না দেখেন না, আসার পরে কোনো কাজ দেখতে পারবে না।
আর টাচ আপের তো কোনো কাজ নেই ভাই, না? আচ্ছা, আসার পর কি কোনো কাজ টাজ পাবে?
আর যদি কোনো টুকটাক ছোটোখাটো ছোটো কার ইউজ কার ছোটো কার যদি কোনো কাজ ধরা পড়ে সেটা আমরা করে দিব।
আর যদি বাই চান্স কাজ থাকে?
আপনি গাড়িটা আউটলুকটা দেখেন, পাল কালারের গাড়ি, খুব বেস্ট কালার, এটা আপনার জানেন একটা জনপ্রিয় কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে আপনাদের খরচে। হুম
আর ভিতরে বিস্কিট কালার কিন্তু সহজে পাওয়া যায় না Allion গাড়িতে, তো ভিতরে বিস্কিট কালার আপনারা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, Allion গাড়িতে হচ্ছে দুই তিনটা প্যাকেজ হয়, ভিতরে হচ্ছে কালার অ্যাশ হয়, ব্ল্যাক হয়, বিস্কিট হয়। ব্ল্যাক অ্যাশ হচ্ছে বেসিক প্যাকেজ, আর যেটা হচ্ছে হাই প্যাকেজ ওটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন
এবং এখানে হচ্ছে আপনার সফট আছে এসি, যেটা সব Allion-এই থাকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, উডেনগুলো কিন্তু মাশাআল্লাহ। এবং সিট কভারটা হচ্ছে ওনারা মূলত আপনারা লাগিয়েছেন না মালিক?
না, আমরা লাগাইছি নতুন, হ্যাঁ নতুন সিট না না মিলাই অ্যাডজাস্ট করে লাগাইছি, ম্যাচিং করে করছি।
আপনারা লাগিয়েছেন, এটা কি উডেনের সাথে মিলে? আচ্ছা, অ্যাডজাস্ট করে হচ্ছে লাগানো।
হ্যাঁ, আপনি স্ট্যান্ডটা দেখেন না কত ফ্রেশ, দেখেন এই গাড়িটা দেখলেই তো শান্তি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি এবং আপনার 1500 সিসি অল অপশনটা পেপারস কিন্তু আপডেট করা।
আর এটা আপনি নিজে যখন এটা আইসা দেখলেও বুঝবেন, পার্সোনাল গাড়ি দেখলে বোঝা যায়।
আমি সবসময় পার্সোনাল ইউজের গাড়িগুলো উঠাই, কারণ পার্সোনাল ইউজগুলো খুব ফ্রেশ থাকে। হ্যাঁ, এই জন্য আমার কাস্টমার কাছে সবসময় একটা রিকোয়েস্ট থাকে যে আপনারা কিন্তু দুই চারটা গাড়ি যাচাই কম্পেয়ার করে গাড়ি কিনবেন।
হ্যাঁ হুম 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 তাহলে একটা ভালো গাড়ি পাবে ভাই, ঠিক না?
হ্যাঁ, তাহলে আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন।
ব্যাগডালা একটু খোলান।
আচ্ছা, ব্যাকডালার যদি আমি টান দিই আপনি দেখেন।
আর এখন কিন্তু আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা অনেক টাফ, খুবই স্ক্যাম হয়, অনেক ঝামেলা থাকে। তো ভাই যেখান থেকে নেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন।
আমার কথা হলো আপনি কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, আপনার একটা ভালো কন্ডিশন গাড়ি কিনবেন যেটা আপনার ফ্যামিলি চালায় একটা মজা পাবে।
হুম
এই দেখেন গাড়ির এই গ্রাফিক্সগুলি দেখেন, এগুলো অরিজিনাল জাপানের গ্রাফিক্স এবং গাড়িটা খুবই ফ্রেশ।
হুম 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 আচ্ছা
আপনি দেখেন নিট অ্যান্ড ক্লিন, দেখছেন কোনো একটা স্কেচ আছে নিচেদের স্পেয়ার চাকা।
আচ্ছা আচ্ছা, নিচে একটু ওপেন করেন তো ভাই।
আপনারা কিন্তু আপনাকে A to Z সব দেখাই দিচ্ছি।
হুম
আসলে অনেকে কিন্তু আপনাদেরকে এরকম দেখাই দেয় না, বা আমরা দেখাই দিচ্ছি।
হুম হুম
আমরা দেখাই দিই এই কারণে যেন একটা ভাই দূর থেকে গাড়িটা দেখে ওনার একটা ধারণা, একটা মোটামুটি একটা ধারণা
মানে মোটামুটি ধারণা নিতে পারে, আসার পরে সে জানে বুঝতে পারে যে না আমার দেখার সাথে মিল আছে।
মিল আছে। এই যে
এখন আমরা একটা জিনিস দেখালাম না, উনি এসে ওটা পাইলো, তখন তো জিনিসটা আসলে সমস্যা।
সমস্যা হয়।
আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যেখানে শ্যুট করতেছি উপরে হচ্ছে ভাইরা নিজস্ব ফ্ল্যাট আছে, আর এখানে আসলে কি ওইরকম ডেকোরেশন করা নাই, নিচে টাইলস নাই, এই জন্য অন্য অন্য জায়গায় মানে যত সুন্দর দেখা যায় আর এখানে হয়তো ওইরকম লাগতেছে না, বাট ভিডিওতে
আমার নোমান ভাই এখানে এই ফ্ল্যাটে আমি 22 বছর থাকতেছি। এটা হ্যাঁ আমার নিজস্ব কিনা ফ্ল্যাট কিন্তু, হ্যাঁ এখানে এই জন্য আপনাদের কনফিডেন্সের জন্য আসলে এই কথাটা বলা, যেন একটা ভালো রিলেবল জায়গা থেকে আপনার গাড়ি কিনতে পারেন।
22 বছর ভাই। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন লিকিনের লক প্যাডগুলো দেখেন কত সুন্দর স্মার্ট, একদম পার্সোনাল।
আর বিষয়টা হচ্ছে যে ভাই চাইলেও কিন্তু খারাপ গাড়ি দিতে পারবে না, কারণ যেহেতু এখানে থাকে একটা রেপুটেশনের ব্যাপার।
না খারাপ গাড়ি দিতে পারবো না, একটা রিপুটেশনের ব্যাপার স্যাপার আছে।
কারণ একটা খারাপ গাড়ি সেল করলে ওই কাস্টমার যদি এখানে আসে, এইখানকার যে কমিউনিটি আছে ভাইরা কিন্তু ধরবে যে ভাই আপনি এখানে এগুলো করেন কেন, তো ভাইয়া চাইলেও পারবে না, যদিও চাবে না, তারপর আর কি জাস্ট আপনাদের জন্য বললাম।
ধর আচ্ছা এই দেখেন, হ্যাঁ খুবই ভালো, এসি ইঞ্জিন গিয়ারবক্স 100% পুরো ওকে ভাই।
এটা এসি কন্ডিশন তো মাশাআল্লাহ ভালো আছে। আচ্ছা, ইঞ্জিনটা ভাই একটু ওপেন করেন।
আচ্ছা ইঞ্জিন রুমটা আমি ওপেন করে দেখাই।
আর আমি আরেকটা কথা বলবো, আপনি বডি তো দেখবেনই, ভিতরের কন্ডিশনও দেখবেন, পাশাপাশি CV joint, gear, engine, suspension A to Z দেখে গাড়ি কিনবেন। হ্যাঁ, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। শুধু বডি দেখলেন যে বডি ভালো, ভিতরে ভালো, এর মানে এই না যে টোটাল গাড়ি ভালো, সব কিছু দেখে গাড়ি নিতে হবে।
দেখেন ইঞ্জিনটা দেখলে দেখেন, দেখেন ইঞ্জিন দেখলেই শান্তি। দেখেন
এবং 2006 মডেলের গাড়ি হোক, 7 মডেল হোক, 5 মডেল হোক, নিতে গেলে ম্যাক্সিমাম গাড়ির ভিতরের যে পজিশন দেখবেন যে খুবই বাজে হয়ে আছে, হয় নোংরা হয়ে আছে, নাহলে জং পড়া আছে। বাট এটা দেখেন, বা মার্শাল দেখবেন বাঁকা হয়ে আছে, এগুলো দেখেন একবারে অরিজিনাল মার্শাল।
দেখেন হ্যাঁ
হ্যাঁ, আর ভিডিও তো বোঝা যায়, এটা তো আর আমরা এডিট করতে পারবো না।
একবারে অরিজিনাল মার্শাল। দেখেন আপনারা অবশ্যই গাড়ি কেনার সময় এই যে গ্রাফিক্সগুলি আছে না জাপানে, এগুলি কিন্তু বাংলাদেশে বানানো সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, বানানো সম্ভব না, মানে অ্যাক্সিডেন্ট হলে ওটা আর মেলানো যায় না।
এই গ্রাফিক্স হ্যাঁ এগুলি মিলানো সম্ভব না, এগুলি আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি এই জন্য বারবার বলি যে বাজারে কেন গাড়ির দাম একবার ভেরিয়েশন হয়, 1 লাখ টাকা কেন কমে পাওয়া যায় বা সস্তায় কারা গাড়ি বিক্রি করে, এগুলি একটু অবশ্যই আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা
মিনিমাম প্রাইস চাবো এবং ভালো একটা পারফেক্ট কাস্টমারকে একটা ভালো অপরচুনিটি দিব। তো এই গাড়িটার দামটা আমরা চাচ্ছি 14,35,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মার্কেট থেকে কিন্তু কমপক্ষে 1-1.5 লাখ টাকা দাম কম আছে।
14,35,000,
আপনি জানেন তো, আপনি ভিডিও করেন, আপনি দেখেন তো বর্তমানে।
অ্যাটলিস্ট 70,000 টাকা কম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি আর যেহেতু আমি একটু কমে প্রাইসে ছাড়তেছি এই কারণে যে আমার হাতে অনেকগুলি গাড়ি জমছে, এটা আপনাকে আমি প্রথমেই বলছি। তো এই গাড়িটা আমরা 14,35,000 আছে, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, জি গ্রেডের গাড়ি।
হুম হুম
হ্যাঁ, এটা 2004-এর মডেল, 8-এর registration, 1500 CC, all option auto, Nissan Tiida গাড়ি।
আচ্ছা,
আচ্ছা, এটা যদি পেপারস আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়িটা।
এখনো ফার্স্ট পার্টি?
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি, তিনটা গাড়ি ফার্স্ট পার্টি। আমি ফার্স্ট পার্টি, হ্যাঁ ফার্স্ট পার্টি।
তিনোটাই ফার্স্ট পার্টি?
ফার্স্ট পার্টি বলতে কি, আমরা যার নামে স্মার্ট কার্ড, হ্যাঁ সেটাকে আমরা ফার্স্ট পার্টি বুঝাই আর কি।
আচ্ছা, স্মার্ট কার্ড। আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, ফার্স্ট পার্টি।
তো এটা হচ্ছে black colour, headlight original.
Headlight original দেখেন আপনি, যে এটা যা আছে সব কিছু অরিজিনাল আছে, দেখেন যা আছে, দেখেন এই যে হেডলাইট যা আছে, হেডলাইট, ব্যাক লাইট সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন গাড়িটার লুকটা দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, তারপরে ভিতরে দেখেন বিস্কিট কালার।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আমরা একটু এদিক দিয়ে যাই। এটা তো ভাই কোনো কাজ কাম কি আছে?
না, এটা আমরা অবশ্য কোনো টাচ আপও করিনি, কিছু করিনি, জাস্ট একটু ওয়াশ করছিলাম, ওয়াশ করে গাড়িটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে রিন শেডটা খালি লাগাই দেবেন।
হ্যাঁ, এখন রিংশেড লাগাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর।
দেখেন
হ্যাঁ, খুবই, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিংটাও ভালো।
ব্ল্যাকের সাথে বিস্কিট খুব ম্যাচিং করে,
এগুলো ভাই পলিশ করলে তার সুন্দর হয়ে যাবে না?
আরো অনেক সুন্দর হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে, আমরা করে দেবো।
আরো সুন্দর। পলিশ কি আপনারা করে দিবেন? যাওয়ার সময় করে দিবেন না?
হ্যাঁ, আমরা একবার এখন র অবস্থায় রাখছি সোজা কথা গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর্মরেস্ট পাচ্ছেন, সিলিংটাও কিন্তু মাশাআল্লাহ আছে। আর নর্মালি তো ভাই কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি আনে না।
না, আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে এই ব্যাপারে এনশিওর করবো যে আমার এই বাসা আমি যত বছর গাড়ি ব্যবসা করি, আমি অ্যাক্সিডেন্ট গাড়ি আমিও লাইক করি না।
ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
কাস্টমারকে বললে ভালো কন্ডিশনের গাড়ি আমি দরকার হলে গাড়িতে জিতাবো, টাকায় একটু হারো কিন্তু গাড়িতে জিতাবো, এই ধরনের আমার এই কনফিডেন্স নিয়ে আমি ব্যবসা করি।
ব্যাকডালাইট একটু খোলেন।
আচ্ছা, যদি আমরা এটা দেখি, ব্যাগটা দেখি।
এটা কি এলপিজি করা ভাই না?
হ্যাঁ, গাড়িটা এলপিজি করা।
কত লিটার এলপিজি করা এটা? 60।
হ্যাঁ, এই সাইড এটা এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি দেখেন গাড়ি দেখেন, এই যে গ্রাফিক্সগুলি দেখেন, নর্মাল গ্রাফিক্সগুলি শান্তি, একবার কসকসা গাড়ি দেখেন, পার্সোনালি যে গাড়ি তো, এই দেখেন এই সব এগুলি দেখলে আপনার গাড়ি দেখার সময় অবশ্যই দেখে শুনে গাড়ি কিনবেন, কারণ একটা গাড়ি কিনবেন কষ্টের টাকায়, গাড়িটা যদি কিনে যদি আপনি ঠকেন তাহলে কিন্তু এটা অনেক সাফার হইতে হয়, জানেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 এটা অনেক সাফারার, এটা যারা খুঁজছেন তারা ভালো জানেন। এই যে দেখেন, এই হচ্ছে বেজ, সিট কভার লাগানো, সিলিং আছে, টুকিটাকি খালি ফিনিশিং আছে ভাই, কাজ না আপনার, একটু ফিনিশিং বাকি আছে, একটু রাবার টাবার একটু খোলা আছে।
হ্যাঁ, একটু ফিনিশিং বাকি আছে, ওটা আমরা ফিনিশিংটা করে দিব। আপনারা আসে গাড়ি দেখেন, দেখার পরে যদি কোনো ছোটোখাটো কাজ থাকে বা টুকিটাকি সেটা আমাদেরকে বলবেন, আমরা কমপ্লিট করে দেবো।
এসি কন্ডিশন কেমন আছে ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো সব কমপ্লিট করা।
ইঞ্জিনটা একটু ওপেন করেন।
হ্যাঁ, কারণ এগুলি ফুল আমরা কমপ্লিট করে রাখি, সেমি জয়েন্ট, সাসপেনশন এগুলো সব কমপ্লিট করে রাখি।
আচ্ছা
এই যে এটা আমরা এখন ওয়াশ করি নি, বুঝছেন, জানছি তো।
আচ্ছা, ধুলাবালি যেটা বললেন যে র অবস্থা রাখছেন, তো এগুলো কি ক্লিন করে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, র অবস্থায় রাখছি আমি বলছি। হ্যাঁ, এগুলি ক্লিন করবে, এগুলি ক্লিন করলে 100% ক্লিন হয়ে যাবে।
কাস্টমার আসার আগে ক্লিন করে ফেলবেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা প্রাইসটা আমরা চাচ্ছিলাম হলো নোমান ভাই 7,45,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
এটা আলোচনা সাপেক্ষে আসলে আমরা এটা অনার করব।
আসার পর
নোমান ভাই, আপনি এই যে এক্স নোয়াটা দেখতেছেন না, এই এক্স নোয়াটার ব্যাপারে আমি কিন্তু একটা সারপ্রাইজ দিব কাস্টমারকে।
জি জি, কি সারপ্রাইজ ভাই?
সেই সারপ্রাইজটা এখন বলবো না, সেটা ভিডিও শেষে বলবো, একবারে সবাই শেষে বলবো।
তো কবে বলবেন? ভিডিও শেষে বলবেন, তার ভিডিও ফুল দেখতে হইব।
হ্যাঁ, তখন পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আগে আমরা নোয়া ব্রিফিংটা দিই। দেখেন, এটা এক্স নোয়া 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, গ্রে কালার, গ্রে কালার।
কালার হচ্ছে গ্রে,
আর হ্যাঁ, প্রজেকশন হেডলাইট দেখেন আপনি, শো গ্রিল দেখেন, গাড়িটা দেখেন, জোস একটা গাড়ি।
প্রজেকশন হেডলাইট।
দেখেন, কোনো আপনি একটা খুঁত ধরতে পারবেন না। দেখেন গাড়িটা কোনো একটা স্কেচ নাই, গাড়িটা দেখেন।
রেজিস্ট্রেশন কত ভাই?
হ্যাঁ, এটা হলো 17-তে রেজিস্ট্রেশন,
17 পেপারসে কি অবস্থা?
11 মডেল 17 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করা, পেপারস আপডেট করা।
পেপারস হচ্ছে আপ টু ডেট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সরাসরি মালিক।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সরাসরি মালিকের গাড়ি এটা। আর এই গাড়িটা কিন্তু একটা জনপ্রিয় গাড়ি, আপনি জানেন নোহা গাড়িটা কেন জনপ্রিয়?
এটা তো আগে থেকেই এখন পর্যন্ত
পার্সোনাল ইউজও করা যায়, আবার কমার্শিয়াল পারপাসেও ওটা ভালো একটা বেস্ট ইনকাম করা যায়। আচ্ছা দেখেন, হ্যাঁ, এবং এই গাড়িগুলো রিসেল ভ্যালু ভালো।
বেসিং কাপড়, আর রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, রিসেল ভ্যালু ভালো।
হ্যাঁ, এগুলো আপনি ইউজ করবেন, আবার দেখা যায় 5 বছর পরে প্রায় দেখা যায় অলমোস্ট কাছাকাছি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা গাড়িটা যদি আমরা বডিটা দেখেন, গাড়িটা দেখেন কত সুন্দর, একবার দেখেন নেট অ্যান্ড ক্লিন, এই গ্রাফিক্সগুলো দেখেন, এটাকে বলা হয় টানা বডি, ইনটেক বডি।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে গ্রাফিক্সের কারণে এগুলো, না এগুলো মিলানো সম্ভব না।
আচ্ছা, ওই যে গ্রাফিক্সটা আর কি, এগুলো অ্যাক্সিডেন্ট হলে আর এগুলো মিলানো যায় না এভাবে না?
আর এটা জাপানি বডি বলা হয়, কারণ এখানে কোনো কোডিং স্পর্শ করে নেই।
বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
আচ্ছা গাড়িটা দেখেন, গ্লাসগুলো দেখেন কত সুন্দর একবার।
আচ্ছা, দুই দরজা কি পাওয়ার?
হ্যাঁ, দুই দরজা পাওয়ার দেখাই দিই, এই যে, হ্যাঁ, এই যে 11 মডেলের গাড়ি তো, এটা নিউ শেপের গাড়ি, এগুলো কিন্তু দুই দরজা পাওয়ার থাকে।
আচ্ছা একটু দেখা দেন। দুই দরজা হচ্ছে পাওয়ার, আর এই হচ্ছে আপনার সিট কভার, সিলিংগুলো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার। দেখেন ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে কন্ডিশন কিন্তু অনেক ভালো, ভিডিওতে মোটামুটি বোঝা যাচ্ছে।
আর এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, এই জন্য আমি উঠেছি জানেন, অনেক সুন্দর। আপনি বসেন, বসে দেখেন না ভালোভাবে, একটু দেখেন না, কাস্টমার যেন দূর থেকে দেখে বুঝে যে গাড়িটা কত সময়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে হচ্ছে সফট টাচ হচ্ছে এসি পাচ্ছেন, অ্যান্ড্রয়েড পাচ্ছেন, দামি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
অ্যান্ড্রয়েড সেটটা সবচেয়ে দামি, এটা দেখেন সবচেয়ে অ্যান্ড্রয়েড সেট, হ্যাঁ দামি অ্যান্ড্রয়েড সেট, হ্যাঁ এটা মালিকে লাগিয়েছে।
এটা কি আপনারা লাগিয়েছেন না আগের মালিক? মালিকই লাগাইছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপর দেখেন ডেস্কবোর্ডটা দেখছেন, একটা স্কেচ দেখাতে পারবেন আপনি?
না না, ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ ভালো আছে।
তারপর দেখেন লকগুলি দেখেন, লকগুলি দেখেন, প্যাডগুলি দেখেন।
হুম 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 হুম
আপনি কিন্তু গাড়ি কেনার সময় কিন্তু এগুলি দেখে কিনবেন, তাহলে আপনারা বুঝবেন যে গাড়িটা কিন্তু কত রাফ ইউজ হয়েছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই আমরা তো আসলে যেখানে ভিডিওটা শুট করতেছি এখানে আসলে ওই রকম আলো নাই, যেমন একটা শোরুমে ভিডিও করলে নিচে টাইলস থাকে, প্রচুর আলো থাকে, ভিডিও অনেক সুন্দর আসে, গাড়ি অনেক সুন্দর আসে। তো এটা যদি আপনারা ভালো ভিডিও চান, ভাইদের নক দিলে দিনের বেলাতে এটা ভিডিও শুট করে ভাইরা পাঠিয়ে দিবে।
রাইট। তারপর দেখেন সেন্ট্রাল এসি একটু দেখে দেন,
আর সব থেকে ভালো হয় যদি ভিজিট করেন, কারণ আজকে এটা যে দামে দিবে আমার মনে হয় এটা ভিডিও ছাড়ার <laughs> আচ্ছা আচ্ছা, তো আচ্ছা বুঝতে পারছি।
ওই সারপ্রাইজটা আমরা শেষে বলবো, এটা সবার জন্য রাখলাম।
তো এটা হচ্ছে দরজা অটো।
আর কেন সেটা কেন কম দিব সেটাও বলে দিব। আচ্ছা অটো ডোর দেখেন, এই যে অটো ডোর আটকে গেল, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছি। হুম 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 হুম।
এবার ব্যাকলাইট একবার দেখেন, ব্যাকলাইটগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ, একবার নিট অ্যান্ড ক্লিন দেখেন।
ব্যাকলাইট কি অরিজিনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন করুন তবে ব্যাকডালাটা।
হ্যাঁ আচ্ছা ব্যাকলাইটটা আপনাকে ওপেন করে দেখাচ্ছি, দেখেন ব্যাকলাইটটা, যদি একটু স্পেস কম, একটা ফুল উঠানো যাচ্ছে না।
এখানে সিএনজি কতটুকু আছে ভাই?
হ্যাঁ 100 লিটার সিএনজি করা।
100 লিটার সিএনজি করে লাগা দেন ভাই, এটা তো দাগ করে যাবে, অলরেডি দাগ পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ব্যাকলাইটগুলো দেখেন, দেখেন দেখেন কত ফ্রেশ গাড়িটা, দেখেন টয়োটা গ্লাস, এই যে অরিজিনাল টয়োটা গ্লাস দেখেন।
আচ্ছা, সেই হচ্ছে ব্যাকলাইট। হুম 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 হুম
আপনার প্রত্যেক গাড়ি দেখার সময় গাড়ি আমরা আপনাদেরকে A to Z সব দেখাই দিই কেন, এই কারণে যেন আপনার দূর থেকে একটা ডিসিশন নিতে পারেন যে গাড়ির ব্যাপারে।
দিতে পারেন, বুঝতে পেরেছি।
আচ্ছা এই ডোরটাও ওপেন, এই অটো আর কি, হ্যাঁ এই দেখেন এই অটো, হ্যাঁ
অটো দেখি দেখেন তো। তো এটা হচ্ছে অটো ডোর। আর এখানে কিন্তু তিনজন, পিছনে তিনজন, সামনে দুজন, আটজন। আর বর্তমানে যে গাড়িগুলো আসেন লেটেস্ট, ওখানে ক্যাপ্টেন সিট থাকার কারণে হয় কি 6 জনের বেশি বসা যায় না।
8 জন বসা যাবে, 6 জনের বেশি বসা যাবে। এগুলো এগারো মডেল নিউ শেপ গাড়ি তো, এটা যারা এই গাড়ির অভিজ্ঞতা আছে আসলে ওনারা খুব ভালোভাবে জানে।
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ।
সো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি। এখানে হচ্ছে অল অপশন অটো পাচ্ছেন, এ হচ্ছে স্টিয়ারিং, এই পাশে আবার একটু দেখা দিচ্ছি soft touch AC, optical meter পাচ্ছেন। সো আমি একটু মিটার তো দেখা দিই।
অপটিক্যাল মিটারটা একটু দেখা দেন।
তো এই যে দেখেন খুবই সুন্দর একটা মিটার, এটা হচ্ছে অপটিক্যাল মিটার, এটা হচ্ছে নিউ শেপের গাড়িগুলোতে থাকে আর কি।
আর প্যাডটা দেখা দেন, প্যাডগুলো কত সুন্দর ফ্রেশ, সিলিংটা খুবই ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সিলিংটাও কিন্তু মার্শাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু একবার যা কিছু আছে সব আপডেট করা আছে।
মানে পছন্দ হবে, আপনারা আসলে পছন্দ হবে, কারণ ইঞ্জিনটা দেখলে আর একটু আইডিয়া হয়ে যাবে,
রুমটা দেখলে আপনার, হ্যাঁ, ইঞ্জিন সেকশনটা আপনার দেখলে আপনাদের একটা আইডিয়া হবে।
কারণ বডি তো ওয়াশ পলিশ করে রং টং করে ঠিকঠাক করতে পারে, বাট ভিতরে যদি somehow rough and tough use হয় তখন ইঞ্জিনগুলো কিন্তু বা হুম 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 দেখতে পাচ্ছেন।
দেখেন দেখেন নোমান ভাই, মার্শালটা কত ফ্রেশ একবার, হ্যাঁ একবারে ফ্রেশ। আর ইঞ্জিনটা দেখেন একবারে চকচক করে, আয়নার মতন চকচক করে, দেখছেন?
হুম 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 হুম
যদি এখানে আমাদের আলোর স্বল্পতা, আপনারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সরাসরি সরাসরি এসে দেখবেন।
হ্যাঁ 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 হুম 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 হুম
হ্যাঁ, সরাসরি আসলে আমরা যেভাবে বলতেছি ঠিক আমাদের কথা কাজে একই রকম বিল পাবেন।
আচ্ছা
আচ্ছা, এই যে গ্রাফিক্সগুলি দেখেন, অরিজিনাল জাপানে দেখেন, তিন বডি দেখেন। হ্যাঁ, তারপরে দেখেন এগুলো সম্পূর্ণ ইয়েগুলি দেখেন, আপনি পুরো সেকশনটা দেখাই দেন।
হুম হুম আচ্ছা, price কত পড়বে?
AC, engine, gear box 100% okay.
হ্যাঁ আচ্ছা
আচ্ছা নোমান ভাই, আমি তো একটু আগে বললাম যে আসলে এটা আমি একটা সারপ্রাইজ দিব।
হুম
আসলে অরিজিনালি এই গাড়িটা আমাদের খুব রিলেটিভের মধ্যে একটা গাড়িটা পাইছি, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা
রিলেটিভের মধ্যে যেহেতু তাহলে একটু কমে কেনা যায়, এটা আপনার জানেন রিলেটিভের মধ্যে কিনা।
হুম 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 হুম
তো এই গাড়িটা আমরা 11 মডেলের গাড়ি, আমাদের 17 রেজিস্ট্রেশন, 11 মডেলের গাড়ি, নিউ শেপের গাড়ি। আপনারা এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস এটা 18,70,000 টাকা, 70,000 টাকা।
18,70,000।
এটা আপনারা অবশ্যই আশ্চর্য হবেন, এটা কিন্তু সাধারণত 9 মডেলের গাড়ি কিন্তু এই দামেই বিক্রি করে, আর অথচ আমি কিন্তু 11 মডেলের গাড়ি আমি এই দামে আজকে দিতে পারতেছি, শুধু একটাই কারণে, দুই দরজা অটো, শুধু একটাই কারণে, একটা রিলেটিভ থেকে গাড়িটা পাওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, আবার দুই দরজা অটো পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই আমার তো মনে হয় যারা এই গাড়ি সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা মনে হয় খুব দ্রুত, যার নেওয়ার ইচ্ছা আছে উনি তাড়াতাড়ি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই আজকে আমরা যে তিনটা গাড়ি আপনাদেরকে দেখাইছি এবং আমাদের যে আরও তিনটা গাড়ি কাজ ওয়ার্কশপ চলতেছে সেটাও আপনাদেরকে বলে দিছি যে প্রিমিয়র গাড়ি, 500 সিটি গাড়ি, তো এগুলি আপনারা মাথায় রাখবেন যারা ভিডিও দেখতেছেন। তো আমার একটাই রিকোয়েস্ট, ভিডিও শেষে আমি সবাইকে একটা কথা বলি যে কষ্টের টাকায় গাড়ি কিনবেন, অবশ্যই একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন। সস্তা গাড়ি কিনে কিন্তু অনেকে আমি দেখছি যে অনেকেই সাফারার হয়। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন, ফ্যামিলিও সুরক্ষিত থাকবে আর আপনারা সবাই ভালো থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত। আসসালামু আলাইকুম।